আপনি কি জানেন, প্রতিটি royal enfield bullet যা রাস্তায় গর্জন করে, তার পেছনে লুকিয়ে আছে এমন এক গোপন প্রক্রিয়া যা বেশিরভাগ মানুষ কখনো দেখেনি? আজ আমি আপনাকে নিয়ে যাব সেই রহস্যময় জগতে, যেখানে স্টিল এবং ইঞ্জিনিয়ারিং মিলে তৈরি করে ইতিহাসের সবচেয়ে আইকনিক মোটরসাইকেল। কল্পনা করুন, একটা সাধারণ ধাতুর টুকরো থেকে কিভাবে জন্ম নেয় একটা থাম্পিং মনস্টার, যার শব্দেই কেঁপে ওঠে রাস্তা। এই যাত্রা শুধু ম্যানুফ্যাকচারিং নয়, এটা একটা শিল্পকর্ম, একটা ঐতিহ্য, একটা আবেগ। চেন্নাইয়ের উপকণ্ঠে অবস্থিত রয়্যাল এনফিল্ডের ফ্যাক্টরি। যখন আপনি প্রথমবার এই ফ্যাক্টরির গেট পার হবেন, আপনার কানে আসবে এক অদ্ভুত symphony: metal cutting, welding spark, hydraulic প্রেসের শব্দ। কিন্তু এই শব্দের পেছনে লুকিয়ে আছে এক নিখুঁত বিজ্ঞান। প্রশ্ন হল, এই বিশাল কারখানায় প্রথম কাজটা কি হয়? উত্তরটা আপনাকে চমকে দেবে। সব কিছু শুরু হয় একটা ডিজাইন স্টুডিওতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা বুলেট তৈরি হওয়ার আগে সেটা জন্ম নেয় একজন ডিজাইনারের মাথায়। ক্যাড সফটওয়্যারে তৈরি হয় প্রতিটা কম্পোনেন্টের 3D model. এখানে একটা ভুল মানে হাজার হাজার টাকার ক্ষতি। তাই ডিজাইনাররা মাসের পর মাস কাজ করেন একটা পারফেক্ট ব্লু প্রিন্ট বানাতে। কিন্তু এই ডিজাইন স্টুডিও থেকে প্রোডাকশন ফ্লোরে যাওয়ার পথটা মোটেও সহজ নয় এবং এখানেই শুরু হয় আসল মজা। একটা মোটরসাইকেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি? ইঞ্জিন? না, সেই উত্তরটা জানতে হলে আমাদের যেতে হবে ফ্রেম ফ্যাব্রিকেশন সেকশনে। উচ্চমানের স্টিল টিউব দিয়ে শুরু হয় যাত্রা। এই টিউবগুলো কিন্তু সাধারণ টিউব নয়। প্রতিটা টিউব তৈরি করা হয় বিশেষ অ্যালয় স্টিল দিয়ে, যার টেনসাইল স্ট্রেংথ এতটাই বেশি যে এটা সহজে ভাঙবে না, বাঁকবে না। কিন্তু একই সাথে এটা হালকাও থাকতে হবে। এই ব্যালেন্সটা করা ম্যাজিকের মতো কঠিন। রোবোটিক আর্মগুলো নিখুঁত নির্ভুলতায় এই টিউবগুলো কাটে। প্রতিটা কাট মাপা হয় মাইক্রো মিলিমিটার পর্যন্ত। একটুও বেশি বা কম হলে পুরো ফ্রেমের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। আর তখন কি হবে জানেন? গোটা বাইক চলবে বাঁকা, রাইডার পড়বে বিপদে। তারপর আসে ওয়েল্ডিং। এই পর্যায়টা দেখতে যেমন রোমাঞ্চকর, তেমনই ভয়ানক। ওয়েল্ডারদের হাতে থাকে 1000 ডিগ্রি তাপমাত্রার টর্চ। নীল সাদা স্পার্ক উঠছে চারদিকে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। জানেন কি, royal enfield এখনও কিছু ফ্রেম ম্যানুয়ালি ওয়েল্ড করায়? কেন? কারণ অভিজ্ঞ ওয়েল্ডার একটা মেশিনের চেয়ে ভালো বুঝতে পারে কোথায় কতটা হিট দরকার। প্রতিটা ওয়েল্ড পয়েন্ট পরীক্ষা করা হয় আলট্রাসনিক টেস্টিং দিয়ে। এই টেস্টে সাউন্ড ওয়েভ পাঠানো হয় মেটালের ভেতর দিয়ে। যদি কোনো দুর্বল পয়েন্ট থাকে, সাউন্ড ওয়েভ রিফ্লেক্ট হয়ে ফিরে আসবে ভিন্নভাবে এবং সেই ফ্রেম সাথে সাথে রিজেক্ট। কিন্তু ফ্রেম তৈরি হলেই কি শেষ? একদমই নয়। এবার শুরু হয় আরও রোমাঞ্চকর পর্ব।
আপনি যখন একটা বুলেট চালান, সেই বিখ্যাত থাম্প থাম্প শব্দ শুনে আপনার বুকে যে কম্পন অনুভব করেন, সেটা আসে ইঞ্জিন থেকে। এবং এই ইঞ্জিন তৈরির প্রক্রিয়া দেখলে আপনার চোয়াল খুলে যাবে। ইঞ্জিন অ্যাসেম্বলি ইউনিটে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে শত শত component: piston, crankshaft, camshaft, valve, cylinder head, প্রতিটা পার্ট আলাদা আলাদা সেকশনে তৈরি হয়। চলুন দেখি পিস্টন কিভাবে তৈরি হয়। অ্যালুমিনিয়াম অ্যালয়ের একটা ব্লক নেওয়া হয়। এই ব্লককে গলানো হয় প্রায় 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তরল অ্যালুমিনিয়াম ঢালা হয় বিশেষ মোল্ডে। কিন্তু এই মোল্ড কোনো সাধারণ মোল্ড নয়, এর ভেতরে আছে কুলিং চ্যানেল, যা নিশ্চিত করে পিস্টন ঠান্ডা হওয়ার সময় কোথাও বাবল বা ক্র্যাক তৈরি না হয়। ঠান্ডা হওয়ার পর পিস্টন যায় সিএনসি মেশিনিং সেন্টারে। এখানে কম্পিউটার নিয়ন্ত্রিত মেশিন নিখুঁত মাপে কাটে পিস্টনকে। Ring groove, pin hole, skirt surface সবকিছু মাপা হয় মাইক্রনে। একটা মাইক্রন মানে 1 মিলিমিটারের 1000 ভাগের এক ভাগ, এতটাই নিখুঁত। এবার আসি ক্র্যাঙ্কশ্যাফটে। এই পার্টটা তৈরি করা সবচেয়ে চ্যালেঞ্জিং। কেন? কারণ এটাকে সহ্য করতে হয় প্রচণ্ড চাপ এবং হাজার হাজার আরপিএমে ঘুরতে হয়। ফোরজিং প্রসেসে স্টিলকে হিট করে হাজার হাজার টন চাপে চাপা হয় বিশেষ ডাইয়ে। এই প্রসেসে স্টিলের গ্রেইন স্ট্রাকচার রিঅর্গানাইজ হয়, যার ফলে স্ট্রেংথ বাড়ে কয়েক গুণ। তারপর মেশিনিং, হিট ট্রিটমেন্ট, ব্যালেন্সিং, প্রতিটা ধাপে টেস্টিং। যদি ব্যালেন্স একটুও অফ হয়, পুরো ইঞ্জিন ভাইব্রেট করবে অস্বাভাবিকভাবে। এখন প্রশ্ন হল, এতগুলো পার্ট একসাথে জোড়া লাগে কিভাবে? আপনি কি কখনো ভেবেছেন, শত শত আলাদা আলাদা পার্ট কিভাবে একসাথে মিলে একটা পারফেক্ট মেশিন তৈরি করে? এটা দেখতে অনেকটা অর্কেস্ট্রার মতো, যেখানে প্রতিটা বাদ্যযন্ত্র আলাদা, কিন্তু সবাই মিলে তৈরি করে এক অসাধারণ সুর। অ্যাসেম্বলি লাইন হল সেই জায়গা যেখানে ফ্রেম এবং ইঞ্জিন প্রথমবার মিলিত হয়। এই মিলনটা কিন্তু সহজ নয়। ইঞ্জিনকে ফ্রেমে বসাতে হয় এমন নিখুঁতভাবে যাতে সব মাউন্টিং পয়েন্ট পারফেক্টলি অ্যালাইন থাকে। হাইড্রোলিক লিফট দিয়ে ইঞ্জিনকে তুলে আনা হয় ফ্রেমের নিচে। টেকনিশিয়ানরা সাবধানে ইঞ্জিন মাউন্ট বোল্টগুলো লাগান। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই বোল্টগুলো টাইট করা হয় টর্ক রেঞ্চ দিয়ে, একটা নির্দিষ্ট টর্ক ভ্যালুতে। বেশি টাইট করলে থ্রেড ড্যামেজ হবে, কম টাইট করলে লুজ হয়ে যাবে। এরপর আসে ওয়্যারিং হারনেস। প্রতিটা বুলেটে আছে প্রায় 50টার বেশি তার, যা কানেক্ট করে ignition system, lighting system, instrument cluster সবকিছু। এই তারগুলো লাগানো হয় এমনভাবে যাতে কোথাও ঘষা না লাগে, কোথাও পিঞ্চ না হয়।
একটা তার যদি ইঞ্জিনের গরম অংশ স্পর্শ করে, মেল্ট হয়ে শর্ট সার্কিট হবে। এবং এখানে মজার একটা ব্যাপার ঘটে, কিছু কিছু ওয়্যার কানেকশন এখনও হাতে করা হয়। কেন? কারণ কিছু জায়গায় মানুষের হাতের স্পর্শ এবং অভিজ্ঞতা মেশিনের চেয়ে ভালো। ইঞ্জিনে পাওয়ার তৈরি হলো, কিন্তু সেই পাওয়ার পৌঁছাবে কিভাবে রিয়ার হুইলে? এখানে আসে ট্রান্সমিশন এবং ড্রাইভ ট্রেনের ভূমিকা।
গিয়ারবক্স অ্যাসেম্বলি একটা জটিল প্রসেস। গিয়ার হলো এমন একটা কম্পোনেন্ট যেখানে সবচেয়ে বেশি মেকানিক্যাল স্ট্রেস পড়ে। প্রতিটা গিয়ার তৈরি করা হয় কেস হার্ডেন্ড স্টিল দিয়ে, বাইরে শক্ত, ভিতরে টাফ। এই কম্বিনেশন নিশ্চিত করে যে গিয়ার টিথ ভাঙবে না, আবার পুরো গিয়ার ব্রিটেল হয়ে ক্র্যাক করবে না। ক্লাচ অ্যাসেম্বলি আরেকটা ক্রিটিক্যাল পার্ট। royal enfield ব্যবহার করে মাল্টিপ্লেট ক্লাচ। এই ক্লাচে থাকে বিকল্পভাবে ফ্রিকশন প্লেট এবং স্টিল প্লেট। যখন আপনি ক্লাচ লিভার ছাড়েন, এই প্লেটগুলো একসাথে চাপা পড়ে এবং পাওয়ার ট্রান্সফার হয় ইঞ্জিন থেকে গিয়ার বক্সে। চেইন এবং স্প্রকেট সিস্টেম। এটা দেখতে সিম্পল মনে হলেও এর পেছনে আছে গভীর ইঞ্জিনিয়ারিং। চেইনের প্রতিটা লিঙ্ক হিট ট্রিটেড, প্রতিটা পিন লুব্রিকেটেড। স্প্রকেট তৈরি হয় হাই কার্বন স্টিল দিয়ে, যাতে দাঁত ক্ষয়ে না যায়। হুইল অ্যাসেম্বলিতে স্পোক হুইল লাগানো হয় হাতে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। প্রতিটা স্পোক আলাদাভাবে টেনশন করা হয় একটা নির্দিষ্ট টর্কে। সব স্পোকের টেনশন একই না হলে হুইল সত্যি হবে না, বাইক কাঁপবে হাই স্পিডে। এবার প্রশ্ন হলো, এত নিখুঁতভাবে তৈরি হওয়ার পরও কি বাইক রাস্তায় নামার জন্য তৈরি? একটা বুলেট চেনা যায় তার ক্লাসিক লুকে, এবং সেই লুক তৈরি করতে পেন্টিং প্রসেস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে পুরো বাইক যায় ওয়াশিং বুথে। এখানে হাই প্রেশার ওয়াটার জেট এবং ডিগ্রিজার দিয়ে সব ধুলো, তেল, গ্রিজ সরিয়ে ফেলা হয়, কারণ পেন্ট পারফেক্টলি স্টিক করবে শুধুমাত্র ক্লিন সারফেসে। তারপর আসে প্রাইমার কোটিং। ই কোট প্রসেসে পুরো ফ্রেম ডুবানো হয় একটা ইলেকট্রিক্যালি চার্জড প্রাইমার বাথে। ইলেকট্রিক কারেন্টের কারণে প্রাইমার সমানভাবে লেগে যায় সব সারফেসে, এমনকি লুকানো কোণেও। এই প্রাইমার প্রোটেক্ট করে মেটালকে মরিচা থেকে। বেস কোট এবং ক্লিয়ার কোট লাগানো হয় রোবটিক স্প্রে বুথে। রোবট প্রোগ্রাম করা থাকে এমনভাবে যে প্রতিটা স্প্রে পাস পারফেক্ট দূরত্ব এবং অ্যাঙ্গেলে হয়। পেইন্ট লেয়ার হয় ইউনিফর্ম, কোথাও বেশি, কোথাও কম নয়। বেকিং ওভেনে পেইন্ট কিওর করা হয় নিয়ন্ত্রিত তাপমাত্রায়। এই প্রসেসে পেইন্ট হার্ড হয়ে যায় এবং মজবুত বন্ধন তৈরি করে মেটালের সাথে। ডিকালস এবং স্ট্রাইপস লাগানো হয় হাতে। স্কিল্ড টেকনিশিয়ানরা নিখুঁতভাবে অ্যালাইন করে প্রতিটা স্টিকার। একটু আঁকাবাঁকা হলেই পুরো লুক নষ্ট। কিন্তু পেন্টিং হলেই কি বাইক রেডি? এখনও বাকি আছে সবচেয়ে ক্রিটিক্যাল অংশ। এতক্ষণ পর্যন্ত যা কিছু করা হয়েছে, সব কিছু যাবে পরীক্ষার মুখে এবং এই পরীক্ষা এতটাই কঠোর যে প্রতি 10টা বাইকে একটা রিজেক্ট হয়ে যায়। প্রথমে আসে ভিজুয়াল ইন্সপেকশন। ট্রেন্ড কোয়ালিটি ইন্সপেক্টররা পরীক্ষা করে প্রতিটা ওয়েল্ড পয়েন্ট, প্রতিটা বোল্ট, প্রতিটা wire connection. Paint finish check করা হয় হাই ইন্টেন্সিটি লাইটের নিচে। কোনো স্ক্র্যাচ, বাবল বা অরেঞ্জ পিল থাকলে রিজেক্ট। ইলেকট্রিক্যাল সিস্টেম টেস্ট করা হয় কম্পিউটার কন্ট্রোলড টেস্ট রিগে। প্রতিটা light, indicator, horn, sensor check করা হয়। ওয়্যারিং হার্নেসের ইনসুলেশন রেজিস্ট্যান্স মাপা হয় মেগার টেস্টার দিয়ে। যদি কোথাও কারেন্ট লিকেজ থাকে, ধরা পড়ে যাবে। ইঞ্জিন টেস্ট সবচেয়ে রোমাঞ্চকর পার্ট। প্রতিটা ইঞ্জিন চালু করা হয় টেস্ট স্ট্যান্ডে। সেন্সর মনিটর করে compression, oil pressure, coolant temperature, exhaust emission সব কিছু। ইঞ্জিনকে চালানো হয় বিভিন্ন আরপিএমে, বিভিন্ন লোডে। যদি কোনো প্যারামিটার অ্যাবনর্মাল হয়, ইঞ্জিন খুলে পুনরায় চেক করা হয়।
ব্রেক টেস্টিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবন নির্ভর করে এই ব্রেকের ওপর। ডাইনামোমিটার ব্যবহার করে পরীক্ষা করা হয় ব্রেকিং ফোর্স। বিভিন্ন স্পিড থেকে ব্রেক করে দেখা হয় stopping distance. ABS system test করা হয় সিমুলেটেড স্লিপারি সারফেসে। রাইড টেস্ট হল ফাইনাল পরীক্ষা। অভিজ্ঞ রাইড টেস্টাররা চালান প্রতিটা বাইক একটা ডেডিকেটেড টেস্ট ট্র্যাকে। রাস্তায় আছে বাম্প, পটহোল, কর্নার সব কিছু। রাইডার ফিল করে বাইকের handling, vibration level, gear shifting smoothness. যদি কোনো অস্বাভাবিক শব্দ বা কম্পন অনুভব করেন, বাইক ফিরে যায় অ্যাসেম্বলি লাইনে। শুনতে অবিশ্বাস্য লাগলেও কিছু কিছু বাইক এই স্টেজে রিজেক্ট হয়ে যায়, শুধুমাত্র কারণ ফিল ঠিক নেই। রয়্যাল এনফিল্ডের এই পারফেকশনিজম তাদের আলাদা করে। এই ছিল আজকের আমাদের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও এমন মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।